সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো একটি ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেলে আমরা অনেক চেষ্টা করেও রিকভারি করতে পারি না। তবে যারা ইতিপূর্বে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন এবং অনেক নিয়ম অ্যাপ্লাই করেছেন তারা রিকভারি করতে পারেননি। আজকের এই ভিডিওটি আপনি যদি কন্টিনিউ করেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে আপনার ডিসেবল ফেসবুক আইডি সহজেই রিকভারি করতে পারবেন। প্রসেসটি অন্য ইউটিউবারের মতন মনে হতে পারে, কিন্তু যখন আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন দেখবেন যে অন্য ইউটিউবারের চাইতে আমার নিয়মটি হচ্ছে ব্যতিক্রম, অর্থাৎ সঠিক নিয়ম কেউ দেখায় না, এই কারণে কিন্তু আপনার ফেসবুক আইডিটি রিকভারি করা পসিবল হয় না। তেমনিভাবে আজকের এই ভিডিওটি জেবি উল্লাস ভাইয়ের উদ্দেশ্যে করা হচ্ছে। জেবি উল্লাস ভাই আমার জিমেলে নক দিয়েছেন যে শখের একটি আইডি ডিসেবল হয়ে গেছে, সেই আইডিটি রিকভারি করার জন্য রিকোয়েস্ট করেছেন, সে কারণে আমি তার আইডিটি রিকভারি করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার প্রোফাইল নাম চলে এসেছে। এখানে দেখবেন যে জেবি এই ধরনের অপশন চলে এসেছে, অর্থাৎ প্রোফাইলের প্রথম ফার্স্ট নেম চলে আসবে। তো এই আইডিটি রিকভারি করার জন্য আমরা যেটা করব, এখান থেকে প্রথমে আপনার যেটা করতে হবে, গুগল ক্রোমে আপনার আইডিটি লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন যে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন। ওকে, আমরা এখন স্ক্রিনশটটি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, জাস্ট আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে যাবে। এরপর আমরা যেটা করবো, এখানে সার্চ বারে ক্লিক করব, টাইপ করব confirm confirm your identity. Just এই অপশন চলে যাবে। এখান থেকে কনফার্ম your identity আমরা এই লিঙ্কে প্রবেশ করব। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনার জন্ম সনদ, N I D card, driving licence, passport যেগুলো রয়েছে বা সার্টিফিকেট, সেগুলো আপনাদের ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। এর জন্য আপনারা চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে এখান থেকে ভাইয়ের আমরা এনআইডি কার্ডটি সিলেক্ট করে নিলাম। সেমভাবে আমাদের এই ধরনের অপশন চলে এসেছে। আবারও আমরা যেটা করবো, চুজ ফাইলে ক্লিক করবো। ভাই আমাদের দুইটি ডকুমেন্ট দিয়েছে, একটি ড্রাইভিং লাইসেন্স, একটি এনআইডি কার্ড। আমরা সেভাবে দুইটি সিলেক্ট করে নেব। দুটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখবেন যে দুইটি ফাইল অ্যাটাচড হয়ে গেছে এবং আমরা যেটা করব, সেন্ড করব। সেন্ড করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এরপরে এই ধরনের অপশন চলে আসবে। এখন আপনাদের আরেকটি কাজ করতে হবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, ডান দিকে দেখবেন যে থ্রি লাইন্স একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, পলিসি অ্যান্ড রিপোর্টিং এই ধরনের অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে report a problem with Facebook, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আপনাদের একটি কথা মেনশন করতে চাই, বেশিরভাগ ফেসবুক ইউজার তাদের আইডিটি রিকভারি এই কারণে করতে পারে না, যে কোনো ভিডিও তারা কন্টিনিউ করে দেখে না, তারা টেনে টেনে দেখে, এই কারণে কিন্তু তারা বুঝতে পারে না। এবং আমার অনেক ভিউয়ার্স অভিযোগ করেন যে ভাই আমি ভিউ পাওয়ার আশায় এইগুলো করি বা এগুলো কোনো কাজের না, এই ধরনের অনেক অভিযোগ করেন। কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আমি দশ মিনিটের ভিডিও দিলে সেখানে অ্যাভারেজ ভিউ ডিরেকশন হয় দুই মিনিট, অর্থাৎ আপনারা অ্যাভারেজে দুই মিনিট করে দেখেন। এখন দুই মিনিট করে ভিডিও দেখলে কিভাবে আপনি আপনার ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি করবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কিভাবে সেটা পসিবল? দুই মিনিটের ভিডিও দেখে সেটা কি সম্ভব? আদৌ সম্ভব না। আরেকটি কথা আমি আপনাদেরকে মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে যারা আমাদের মাধ্যমে এই ফেসবুক আইডি রিকভারি করে নিতে চাচ্ছেন তারা অনেকে রিকোয়েস্ট করছেন, কিন্তু আমি লক্ষ্য করলাম যে তারা এক সেকেন্ড দুই সেকেন্ড ভিডিও দেখে বারবার কমেন্ট করেন, তাদের আইডি কিন্তু আমি রিকভারি করে দিচ্ছি না। আমি আপনাদেরকে বারবার বলেছি যে ফুল ভিডিও যে দেখবে না সে যতই রিকোয়েস্ট করুক আমি কিন্তু তার আইডি রিকভারি করে দেওয়ার জন্য সাহায্য করব না। এখন সেটা আপনার ব্যাপার, আপনি ফুল ভিডিও দেখবেন কি অন্য কারোর ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি আপনি ফুল না দেখেন তাহলে আমি কিন্তু রিকভারি করব না। আর রিকভারি করে দেওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের যদি ফেসবুক থাকে তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে আমাদের অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, যেমন ফেসবুক আইডি রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, টিকটক দেওয়া রয়েছে, ইনস্টাগ্রাম দেওয়া রয়েছে, সেগুলোতে যোগাযোগ করবেন। আমাদের জিমেল দেওয়া রয়েছে, সেই জিমেলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং পার্সোনালভাবে কাউকে কিন্তু ফোন নাম্বার শেয়ার করা হবে না। যাই হোক, এরপর এই ধরনের অপশন চলে এসেছে। আমরা যেটা করবো স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করে এখানে আমাদের যেটা করতে হবে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। সেমভাবে আমরা স্ক্রল ডাউন করবো এবং নিচে যাব। নিচে চলে আসার পর এখানে দেখবো যে আমাদের নো একটি অপশন দেওয়া রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা সিলেক্ট করে নেব the does not like the product of or policy, just আমরা এখানে ক্লিক করবো। এখান থেকে একটি টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে টেক্সটটি দেখতে পাচ্ছেন এই টেক্সটটি এই বক্সে টাইপ করতে হবে। আদারওয়াইজ আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা এই টেক্সটটি কপি করে পেস্ট করতে পারেন। ওকে, পেস্ট করার পরে এখানে আমরা নিচে যাব। নিচে চলে আসার পরে এখান থেকে আপনাকে টাইপ করতে হবে my Facebook profile profile link profile link এবং আপনাকে এখানে আপনার ফেসবুকের যে প্রোফাইল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি দিতে হবে। প্রোফাইল লিঙ্ক কোথা থেকে কপি করতে হবে এর জন্য আমরা যেটা করব, সেমভাবে আবারও আমরা যেটা করব গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে এসে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যেটা করব স্ক্রল ডাউন করে আমাদের এই যে আপনাদের ফেসবুকে প্রবেশ করার সময় এই ধরনের অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেবি রয়েছে, এখানে আপনার প্রোফাইল নাম থাকবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে এই জায়গায় যে থ্রি লাইন্স অপশন আছে, জাস্ট এই থ্রি লাইন্স অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে কপি লিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ফেসবুকের যে ইউআরএল লিঙ্ক সেটা কপি হয়ে গেল। এখন দেন আপনাদের যেটা করতে হবে সেমভাবে পূর্বের জায়গায় ফিরে যেয়ে আপনাকে এখানে পেস্ট করতে হবে। ওকে ওকে আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেন্ড বাটনে ক্লিক করে দেব। ওকে, এখন আমাদের যেটা করতে হবে আমাদের উপরে যে সার্চ বার রয়েছে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা যেটা করব টাইপ করব F I X T fixed logging problem, fixed login problem type করে আমরা সার্চ করব। আমরা নিচের অপশনটি সিলেক্ট করে নেব। এখানে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপর এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আমরা fixed log in problem just এখানে ক্লিক করে দেবো। এরপর আমরা যেটা করবো, এখান থেকে দেখতে পারবো যে recovery your Facebook account if can not log in. যদি আপনি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না করতে পারেন বা অ্যাক্সেস না করতে পারেন, সেক্ষেত্রে এই অপশনটি আপনারা বেছে নেবেন। এখান থেকে এই ধরনের অপশন চলে এসেছে, আমরা স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করে নিচে যাব। এখান থেকে আমরা যেটা করবো, নো অপশনটি সিলেক্ট করে নেবো। এরপর আমাদের যেটা করতে হবে, the solution does not work, এই অপশনটি আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আপনার এখানে একটি টেক্সট টাইপ করতে হবে, আপিল টেক্সট। আমার স্ক্রিনে যেই টেক্সটটি দেখছেন সেই টেক্সটটি এই বক্সে টাইপ করতে হবে। ওকে, এরপর আমরা যেটা করবো, এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দেব। সার্চ বারে ক্লিক করবো এবং টাইপ করব we have disable my Facebook account, এটা টাইপ করে সার্চ করবো। এরপর আমরা এখানে চলে যাব। এখান থেকে আমাদের আরেকটি কাজ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে my personal Facebook account is suspended or disable, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। এরপর আমরা যেটা করবো, স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করে সেমভাবে নো ক্লিক করবো। এরপরে থেকে আমরা যেটা করবো, আদার্স সিলেক্ট করে নেবো। সেমভাবে এখানে একটি টেক্সট টাইপ করতে হবে, আপিল টেক্সট। এই টেক্সটটি আমার স্ক্রিনে যে টেক্সটটি দেখতে পাচ্ছেন এই টেক্সটটি আপনাকে টাইপ করতে হবে এই বক্সে। দেন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে সাবমিটে ক্লিক করতে হবে। এরপর আমাদের লাস্ট একটি কাজ করতে হবে, আপনাকে একটি জিমেল করতে হবে। আপনার রিকভারি টিমের কাছে একটি জিমেল করার জন্য আপনার জিমেলে প্রবেশ করুন। জিমেল আসার পর এই ধরনের অপশন চলে এসেছে, আমরা কম্পোজে ক্লিক করবো। কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা টু যে অপশনটি রয়েছে এখানে একটি রিকভারি টিমের জিমেল নাম্বার দিব। আমরা এখানে টাইপ করব support support at the F B dot com. এরপর সাবজেক্টে টাইপ করব my Facebook account was disable. Subject আপনাদের দিতে হবে my Facebook account was disable এবং কম্পোজে টাইপ করতে হবে। কম্পোজে আসার পরে আমার স্ক্রিনে যে টেক্সটটি দেখছেন এই টেক্সটটি এখানে হুবহু টাইপ করতে হবে। এটা টাইপ করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখানে যে একটি ডেট দেওয়া রয়েছে এই ডেটটি আপনাকে এডিট করতে হবে। অর্থাৎ আপনার যেই ডেটে আপনার আইডিটি সাসপেন্ড বা ডিসেবল হয়েছে সেই ডেটটি এখানে আপনাকে এডিট করতে হবে। তো আমরা এখন এই ডেটটি এডিট করে নেব। ভাইয়ের যেহেতু বিশে জানুয়ারি এই কাজটি ঘটেছে বা আইডিটি ডিসেবল হয়ে গেছে। ওকে, এখন আপনাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন যে মাই লিগাল নেম, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড, পাসপোর্টে যে লিগাল নাম রয়েছে সেই নামটি দিবেন। আপনার ফেসবুক প্রোফাইল যে নাম দিয়ে খোলা সেই নামটি দিবেন। আপনার একটি সচল জিমেল দিবেন, সচল ফোন নাম্বার দিবেন এবং আপনার জন্ম তারিখ দিবেন এবং আপনার ইউআরএলটি দিবেন। ইউআরএলটি কীভাবে দিতে হয় আমি ইতিপূর্বে শিখেছি। এবং আপনাকে লাস্টে যেটা করতে হবে, এখানে যে অ্যাটাচড ফাইল রয়েছে এখান থেকে আপনাকে আপনার যে এনআইডি কার্ড রয়েছে এবং স্ক্রিনশট যেটা নিয়েছেন সেটা আপনাকে দিতে হবে। এর জন্য অ্যাটাচে ক্লিক করবো আমরা। অ্যাটাচে ক্লিক করে সেমভাবে অ্যাটাচে ক্লিক করবো। এখান থেকে হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আমরা এখান থেকে সাবমিট করে নেব। আপনার যে এনআইডি কার্ড রয়েছে, জন্ম নিবন্ধন কার্ড রয়েছে বা একাডেমিক সার্টিফিকেট রয়েছে বা ড্রাইভিং লাইসেন্স রয়েছে, সেইগুলো আপনারা সাবমিট করবেন। দেন লাস্টে আপনাকে যেটা করতে হবে, আপনার যে প্রোফাইলে যে স্ক্রিনশট নিয়েছেন we have disable your account, সেই স্ক্রিনশটটা নেবেন। দিয়ে আপনাকে যেটা করতে হবে, এখানে যে সেন্ড বাটন রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার মেল কিন্তু করা হয়ে যাবে। সুন্দর এইভাবে করে মূলত একটি Facebook disable Facebook I D recovery করতে হয়। আর আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে এই কাজটি করে নেবেন, তাহলে আপনাদের প্রয়োজন হবে যে তথ্যগুলো, সেগুলো হচ্ছে আপনার N I D card, driving licence, passport বা আপনার জন্ম নিবন্ধন বা আপনার একাডেমিক্স কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো আপনাদের দিতে হবে ডকুমেন্ট হিসাবে, এবং আপনার ফেসবুকের লগ ইন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, আপনার একটি সচল ফোন নাম্বার এবং একটি জিমেল দিতে হবে। দেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে মেসেঞ্জারে অথবা জিমেলে যোগাযোগ করলে আমরা কিন্তু এই কাজটি করে দেবো। এই কাজটি করার কন্ডিশন হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই কাজটি করে দেবো, এর জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আমার যে চারটা ইউটিউব চ্যানেল রয়েছে সেই চারটা ইউটিউব চ্যানেলের আপনাকে প্রবেশ করতে হবে এবং সর্বনিম্ন এক একটি চ্যানেলের আট মিনিট করে ভিডিও দেখতে হবে এবং সুন্দর একটি কমেন্ট করতে হবে। দেন আমি আপনার কাজটি কিন্তু করে দেবো। আর আমরা যখন চেক করে দেখবো যে আপনি সম্পূর্ণ ভিডিও দেখেননি, কয়েক সেকেন্ড দেখে কমেন্ট করেছেন, আমি আপনার কাজটি কিন্তু করবো না, আপনি যতই রিকোয়েস্ট করেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।